আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার মতো কে কে বাইরে খেতে পছন্দ করেন যে কোনো ফাস্টফুড আইটেম? তো আমরা এখানে এসেছি পার্বতীপুরে মামা ভাগিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক মানসম্মত আর অনেক মজাদার। কে কে খেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই তো আমি ভাইয়াদের পারমিশন নিয়ে সব কিছুর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর ওনাদের ব্যবহার অসাধারণ, কারণ ওনারা মানুষের সবাই খুবই আন্তরিকভাবে কথা বলে। তো আমরা এখানে অর্ডার দিয়ে বসে আছি। আর আমার ছেলে কালকে থেকেই বলতেছিল যে ও নাকি গ্রিল খাবে, তার সাথে পরোটা খাবে। তো আমরা গ্রিল অর্ডার করেছি, সাথে পরোটা আর আমাদের জন্য বাটার গার্লিক। আর একটা বিষয় আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি যে আমার ছেলে এর আগে অনেক রেস্টুরেন্টে খেয়েছি, তো আমার ছেলে ঠিকঠাক খেতে পারে না ঝালের কারণে। আর ও এখন একটু একটু করে ঝাল খাওয়া শিখে গিয়েছে। আর ও মাশাআল্লাহ অনেক ভালো খেয়েছে। তারপরে আমরা নান রুটির সাথে ছিল মেয়োনিজ, আর তার সাথে তো সালাদ থাকবেই মাস্ট বি। আর সাথে আমরা নিয়েছিলাম নিহারি। আর নিহারিটাও খেতে মাশাআল্লাহ অনেক ভালো। আর এখানে খাবারের মান অনেক ভালো, আর দামটাও রিজনেবলের মধ্যেই পড়ে। আর এখানে যে আমরা নান রুটি নিয়েছি, প্রাইস নিয়েছে মাত্র 10 টাকা করে, আর সাথে পরোটাও কিন্তু 10 টাকা। আর এখানে আমরা নিয়েছি যে চিকেন গ্রিলটা, সেটা রেট নিয়েছিল 150 টাকা। আর নিহারির রেট নিয়েছে এক পিসে 170 টাকা, কিন্তু দুই পিস নিলে আপনাদের এটা ভালোই পড়বে, সেটা হচ্ছে 265 টাকা। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। কে কে এই রেস্টুরেন্টে খেয়েছেন বা এখনও কেউ খাননি, অবশ্যই কিন্তু আপনারা এই রেস্টুরেন্টে আসার চেষ্টা করবেন, কারণ এই রেস্টুরেন্টে কিন্তু সব সময় ভিড় লেগেই থাকে। আর এখানে শুধু যে ফাস্টফুড আইটেম তা নয়, এখানে বাঙালি খানাও আছে। আপনারা যে কোনো ধরনের ভর্তা, কচু ভর্তা, আলু ভর্তা, টাকি মাছের ভর্তা, ইলিশ মাছের লেজ ভর্তা, সব কিছুই পাওয়া যায়। সাথে কিন্তু সব ধরনের তরকারি, এখানে কালাভুনা থেকে শুরু করে বিফ রেজালা সব ধরনের খাওয়াই অনেক মানসম্মত। আর আমরা এর আগেও বেশ কয়েকবার এই রেস্টুরেন্টে খেয়েছি। তো আপনারাও চলে আসুন তাড়াতাড়ি, দেরি না করে। আর দেখুন মাংসটা কতটা সফট এবং জুসি, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর এই তো খাওয়া শেষে আমরা রওনা দিয়ে দিয়েছি বাসার উদ্দেশ্যে। আর আকাশটা ছিল অনেক মেঘলা, বাস্তবে এতটা ভালো লেগেছিল দেখুন মাশাআল্লাহ। আর আকাশটা এতটাই নীল যে কি বলবো, বলার ভাষা নেই, কারণ মনে হচ্ছে আমরা বাইরে কোথাও ঘুরতে এসেছি, এতটাই মেঘাচ্ছন্ন। আর আকাশ নীল দেখে আমার ছেলে তো গান গাইতে শুরু করেছে। তো এরকম সিনারি আসলে চোখে দেখার মতো, একবারে অন্যরকম একটা ফিল হচ্ছিল। আমরা সবাই অনেক খুশি। তো অনেকটা সময় আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশ দেখছিলাম, তারপরে আবারও রওনা দিয়েছি। তো এরকম পরিবেশ কার কার ভালো লাগে সেটা অবশ্যই জানাবেন।
আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা এখনও আমার ফেসবুক পেজ ফলো দেননি, একটু ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনারা আজকের ভিডিওটা দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।